হাজার হাজার বছর আগে মানুষের ইতিহাসের অন্ধকার পাতার ভেতর থেকে জেগে উঠেছিল এক বিস্ময়কর জগৎ, এক বিস্ময়কর সভ্যতা, যেখানে মানুষ গড়ে তুলেছিল সুশৃঙ্খল নগর, এঁকেছিল অদ্ভুত সব চিহ্ন, রেখে গিয়েছিল অমোঘ রহস্য। আজও কেউ জানে না সেই চিহ্নের মানে কি ছিল। সেই মানুষগুলো হঠাৎ করে কোথায় বা হারিয়ে গেল, কেন নিখোঁজ হয়ে গেল এক সমৃদ্ধ সভ্যতা। আজ চুঁচুড়ার এই দুর্গোৎসবের প্যান্ডেলে যেন আবার জীবন্ত হয়ে উঠেছে সেই প্রাচীন নগরীর রূপ। আপনি কি প্রস্তুত প্রবেশ করতে সেই হারিয়ে যাওয়া রহস্যের ভেতরে? তাহলে চলুন প্রবেশ করি চুঁচুড়ার আজাদ হিন্দ ক্লাবের সিন্ধু মাতার মহেঞ্জোদারোতে।
রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, জন মার্শাল, নাম নিশ্চয়ই শুনেছেন। ওরা যে সভ্যতাটা আবিষ্কার করেছিল তার নাম SindhuSabhyata. আমরা এখন রয়েছি সেই সিন্ধু সভ্যতাতে। আসুন, কেমন ছিল সেই SindhuSabhyata, সেখানকার ঘরবাড়ি, সেখানকার পরিবেশ কেমন ছিল। আমরা চুঁচুড়ার এই যে জোড়াঘাট, এখানে যে প্যান্ডেল হয়েছে সিন্ধু সভ্যতার, তার এক ঝলক আমরা দেখিনি।
এখন রয়েছি চুঁচুড়ার জোড়াঘাটের আজাদ হিন্দ ক্লাবে।
প্যান্ডেল এখানে হচ্ছে দুর্গাপুজোতে এবার, সেই প্যান্ডেলটা আপনাদের দেখাবো। প্যান্ডেলের ভিতরেই রয়েছি, অসাধারণ একটা প্যান্ডেল। হ্যাঁ, চলে এসেছি একেবারেই হরপ্পা সভ্যতা, SindhuSabhyata। সেই হরপ্পা সভ্যতাটি কেমন ছিল আসুন দেখি। তৈরি হচ্ছে, দেখুন একদম পুরনো। দেখুন একেবারে দেওয়ালে দেওয়ালে সেই পুরনো সভ্যতার ছাপ। কাজ হচ্ছে, দেখুন এখানে মূর্তি পড়ে রয়েছে। আর মূল যে ঠাকুর কেমন হবে দেখুন।
এই হচ্ছে কার্তিক, সরস্বতী, এই হচ্ছে লক্ষ্মী গণেশ, পুরো মাটি দিয়ে তৈরি হচ্ছে। একদম মনে হচ্ছে যেন সত্যি সিন্ধু সভ্যতার যুগে রয়েছি। তো কাজ চলছে, অসাধারণ। একদম মূর্তি দেখুন, একদম সিন্ধু সভ্যতার সাথে মিল রেখে একদম যে পুরনো ছাপ, পুরনো ঐতিহ্য, সমস্ত কিছু এখানে পাওয়া যাবে মূর্তির মধ্যে। এখন তৈরি অবস্থায় আছে মাটি দিয়ে, কিন্তু এটা যখন পুরো তৈরি হয়ে যাবে বুঝতেই পারছেন, কারণ অসাধারণ লাগবে। এক বিশাল কর্মযজ্ঞ চলছে, দেখুন, একদম দেখে মনে হবে যে সেই পুরনো সিন্ধু সভ্যতার যুগে দাঁড়িয়ে আছেন। পুরোদমে কাজ চলছে।
জানেন, এই সভ্যতা প্রায় ৫,০০০ বছরের পুরনো।
মনে পড়ে? দেখুন, এই যেটা দেখছেন মনে পড়ে? বইতে দেখেছেন এই ছবি? আর এখানে দেখুন যে সব রয়েছে এখানে, এগুলো সব চিত্রগুলো, এগুলো সব আস্তে আস্তে ধীরে ধীরে এখানে লাগানো হবে। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে সিন্ধু সভ্যতায় আপনারা জানেন যে একটি স্নানাগার ছিল। এই সেই স্নানাগার ওনারা তৈরি করছেন। আর জানেন যে এই সভ্যতাটা একটা নগর পরিকল্পনামূলক সভ্যতা। সত্যি যে খুব সুন্দর একটা নগর পরিকল্পনামূলক যে ছিল, তার কিন্তু এখানে প্রত্যেকটা ছত্রে ছত্রে ধরা পড়ছে। এবং এই জায়গাটা দেখুন যে স্নানাগার মহেঞ্জোদারোর
মহেঞ্জোদারোর দুর্গের কাছে এই স্নানাগারটি আবিষ্কৃত হয়েছিল। বাইরের দিকে এই স্নানাগারটির মাপ ছিল ১৮০ ইন্টু ১০৮ ফিট, আর জলাধারটি ভিতরের দিকে যেটা জলাধার, তার মাপ ছিল ৩৯ ইন্টু ২৩ ফিট। এর গভীরতা ছিল ৮ ফিট। এই স্নানাগারের পাশে বসবার জায়গা ছিল। সম্ভবত স্নানাগারটি ধর্মীয় উদ্দেশ্যেই নির্মিত হয়েছিল।
সাইডগুলো দেখুন, কাজ চলছে, কিন্তু অসাধারণ। আমার এমনিতে ইতিহাস খুব ভালো লাগে, আর এই ইতিহাসের সাক্ষী হতে পেরে আরও ভালো লাগছে যে প্রত্যেকটা পার্ট কত সুন্দর নিখুঁতভাবে এখানে করা হচ্ছে। দেখুন এই যে সিঁড়ি, সত্যি যে হরপ্পা সভ্যতা একটা নগর পরিকল্পনামূলক সভ্যতা ছিল, তা কিন্তু এর প্রত্যেকটা ছত্রে ছত্রে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই একটা পার্ট আছে এখানে, আরও রয়েছে এইখানটায়।
অসাধারণ, অসাধারণ, বলার কিছু নেই। এটা তৈরি হয়ে যাবার পরে যে অসাধারণ একটা প্যান্ডেল এখানে তৈরি হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। দেখুন, ওনারা একেবারেই অসাধারণ যে মুহূর্তগুলো, হরপ্পা সভ্যতার প্রত্যেকটা যে বিষয়, সেই বিষয়গুলো কিন্তু এখানে ওরা তুলে ধরেছেন। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেটা লক্ষ্য করছি। দেখছেন, দেখুন, এবার ওই পাশটা দেখাবো, ওই পাশটা চলুন, ওইখানটা দেখুন। আর এখন আমি এসেছি, একেবারেই রাত হয়ে গেছে এবং এখানকার নিস্তব্ধতার সাথে মহেঞ্জোদারোর যে একটা নিস্তব্ধতা সেটা কিন্তু মিলেমিশে যেন একাকার হয়ে যাচ্ছে। অসাধারণ। আর এখানে দেখুন, এখানে এসে মূর্তিগুলো রয়েছে, এগুলো সব বসবে এবং বসার পরে একদম সেই সভ্যতার যে পুরো অবয়ব সেটা কিন্তু এখান থেকে ফুটে উঠবে। দেখুন, অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, যে ছোট ছোট ইট ব্যবহার করা হয়েছে এখানটা দেখুন, যে এই যে এখানটায় ঘরগুলো রয়েছে, এই যে ছোট ছোট ঘরগুলো যে একটা আলাদা আলাদা, ঠিক আছে, এই ঘরগুলো দেখে মনে হচ্ছে এখানে যে বড় লোকদের যে একটা আলাদা আবাস ছিল সেটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন এই জায়গাগুলো, দেখুন এই জায়গাগুলো অসাধারণ। এই যে সিঁড়িটা এখানটা হয়েছে না, এই সিঁড়িটা দেখুন, এই যে সিঁড়িটা এখানটা, এই সিঁড়িটা কিন্তু ভীষণ, মানে এটা একটা মানে একটা অসাধারণ যে সিন্ধু সভ্যতার যে মানুষ যে কতটা উন্নত ছিল সেটা কিন্তু তার প্রমাণ। আর তো আমি আগেই বললাম যে এটা একটা নগর পরিকল্পনামূলক সভ্যতা ছিল। আপনি ভাবতে পারবেন না যে সেই তখনকার দিনে যে রাস্তা, সেই রাস্তার ধারে যে ড্রেনগুলো ছিল সেই ড্রেনগুলো কিন্তু ঢাকা অবস্থায় থাকতো। পাশে দেখুন একটা কুয়ো এখানে তৈরি হচ্ছে, এই দেখুন কুয়ো তৈরি হয়েছে এবং পুরোটা মিলেমিশে দেখুন একদম এখান থেকে যদি দূর থেকে দেখাই, দেখেছেন প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে একটা অসাধারণ সৌন্দর্য একটা প্যান্ডেল এখানে তৈরি হচ্ছে।
বিংশ শতকের শুরু থেকেই এই ধারণা প্রচলিত ছিল যে প্রাচীন ভারতের সভ্যতা বৈদিক যুগ থেকে শুরু। কিন্তু 1922 খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় যখন এই সভ্যতা আবিষ্কার করলেন, তখন থেকে গেল এই ধারণা পাল্টিয়ে। রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু প্রদেশের লারকানা জেলার একটি প্রাচীন বৌদ্ধ বিহার খুঁড়তে গিয়ে কিছু প্রাক ঐতিহাসিক মাটির পাত্র ও কিছু পাথরের শিল্প দেখে অনুমান করেছিলেন যে এই স্থানে মাটির তলায় নিশ্চয়ই বহু প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ আছে। তারপরেই খোঁড়াখুঁড়ি শুরু, আর আমরা পেলাম প্রাচীন ভারতের নতুন আলোর সন্ধান।
খুব ভালো কাজ হচ্ছে, আমার তো খুব ভীষণ পছন্দ হয়েছে। এত সূক্ষ্ম ধরে ধরে কাজ করা, তাই না?
কতদিন ধরে কাজ চলছে এটা? তাও
এটা 3.5 মাস।
মানে 3.5 মাস ধরে কাজটা চলছে। বাবা, অনেক। কেন এত সূক্ষ্ম কাজ, ছোট ছোট কাজ তো, এটুকু সময় তো লাগবেই। একদম হাতে ধরে একটু একটু করে করা। এটা কি আগে কোথাও হয়েছিল প্যান্ডেলটা, না এখানে প্রথম হচ্ছে?
তবে আগে হয়েছিল
আগে কোথায়?
আপনার জগদ্ধাত্রী পুজোতে কৃষ্ণপুর।
জগদ্ধাত্রী পুজোতে?
হ্যাঁ, ভদ্রেশ্বর।
আগেরবার ভদ্রেশ্বর হয়েছিল না?
আগের বার হয়নি, তার আগের বছরটা হয়েছিল।
ও, তার আগের বছর হয়েছিল। আপনারা কজন আছেন টিমে মোটামুটি এটা তৈরি করতে?
টিমে এখানে আর্টিস্ট আছে প্রায় 4 জন,
4 জন আর্টিস্ট আছে,
আর লেবার আছে প্রায় 25 জন।
25 জন মতো লেবার আছে। তো লাগবেই। কিরকম বাজেট বলা যাবে? কিরকম বাজেট তাও এটা?
বাজেটটা এটা আমাদের বলার এখতিয়ার নয়, তো এটা মালিক দেখবে।
হ্যাঁ বলা একটি ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে ভাই যে কাজ করছে দেখছেন, ও কথা বলে জানলাম যে ও ইতিহাস নিয়েই পড়াশোনা করেছে। আর আমি আপনাদের শুরুতেই বললাম যে ইতিহাসও আমার খুব প্রিয় বিষয়, তাই তো এখানে এসছিলাম অন্য একটা কাজে, কিন্তু দাঁড়িয়ে গেলাম এবং অসাধারণ কাজ হচ্ছে। ভাইকে একটু বলবো, ভাই কি নিয়ে পড়াশোনা করেছো?
আমি ইতিহাস নিয়ে পড়াশোনা করছি, আর ইতিহাসের প্রেক্ষাপটে যে প্রাচীন সভ্যতার যে মহেঞ্জোদারো, সেটা আমার ইতিহাসের সামঞ্জস্য রেখে আমি মানুষের সামনে
হ্যাঁ
আমার এই ছোট ছোট কাজগুলো মানুষকে দেখানোর জন্য যে আভ্যন্তরীণ যে প্রতিভাগুলো আমি এখানে ফুটিয়ে তুলছি, যাতে আমি চাইছি এখানে আমাদের অধ্যাপক রঙ্গজীব রায় মহোদয়, ওনার আমার সকল টিপসেই আজকে মহেঞ্জোদারো হচ্ছে। তো আমি চাই এই মহেঞ্জোদারো ইতিহাসের যে প্রেক্ষাপটগুলো হারিয়ে যাচ্ছে দিন দিন, সেগুলো মানুষ এসে এখানে দেখুক, বুঝুক যে না,
হ্যাঁ একদম, যে 4000 বছরের পুরনো রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, জন মার্শাল, ওরা কি আবিষ্কার করলো, সেই আবিষ্কারটা আমাদের তো জানা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা মানুষ সবাই সবাই দেখুক, মানুষ এসে বুঝুক যে প্রাচীন সভ্যতা আজ মানুষের কাছে হারায়নি।
আর
এই চুঁচুড়ায় AzadHindClub সেটাকে নতুন করে ফুটিয়ে তুলছে, এটাই মূলত।
একদম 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 ঠিক। আর SindhuSabhyata যে নগর পরিকল্পনামূলক সভ্যতা ছিল, যে রাস্তাঘাটগুলো উন্নত ছিল, চওড়া চওড়া রাস্তা ছিল, ড্রেনগুলো ঢাকা ছিল, আলো বাতি স্তম্ভ ছিল, সেই সমস্ত কিছু নিশ্চয়ই এখানে সবই হবে, তাই না?
এ টু জেড এখানে সবই কিছু দেখতে পাবেন।
সবই হবে, একদম
সকল দর্শনার্থীদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসবেন এই AzadHindClub এ, এসে স্যার রঙ্গজীব রায় মহোদয় তার
একদম।
যে আর্টিস্ট এবং আর্টিস্টের যে মূল ধারণার মধ্য দিয়ে এই মহেঞ্জোদারোর যে প্রতিভা আপনাদের আমাদের মধ্যে এবং তার মানে মেধাশক্তি দিয়ে এখানে তুলে ধরেছে, সে মানে গর্ব স্বাগত।
হুম, একদম একদম। ভাই, তো একটু নামটা বলো, একটু নাম বলো, এত ভালো কাজ করছো।
আমার নাম দীপু কুমার বিশ্বাস।
হ্যাঁ,
আমার নাম দীপু কুমার বিশ্বাস।
আচ্ছা, দীপু কুমার বিশ্বাস।
দীপু কুমার বিশ্বাস।
আচ্ছা ভাইকে অনেক ধন্যবাদ, খুব ভালো কাজ হচ্ছে। আর আমারও অ্যাকচুয়ালি ইতিহাস খুব পছন্দ।
আমি সবশেষে এটাই বলতে চাই, এই প্যান্ডেল শুধু একটা শিল্পকর্ম নয়, এ যেন ইতিহাসের এক খোলা বই।
আমি
আমাদের গার্জিয়ানদের উচিত ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে এখানে আসা, কারণ উৎসবের আনন্দের মাঝেই যদি তারা শিখতে পারে আমাদের অতীতের গল্প, তাহলে ভবিষ্যৎ হবে আরও সমৃদ্ধ।
আপনারা ভালো থাকবেন, আর ভবিষ্যতে এরকম ইতিহাসের গল্প নিয়ে ভিডিও করার ইচ্ছে রইল।